এবার লেবাননে ঢুকে হামলার হুমকি দিল ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূলের ঘোষণা দিয়ে প্রায় এক বছর ধরে গাজা উপত্যকায় সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েল। হামাস যোদ্ধাদের নির্মূল করতে এসে হাজার হাজার নারী ও শিশুকে হত্যা করেছে ইসরায়েল। গোটা গাজাকে পরিণত করেছে ধ্বংসস্তূপে। গাজা উপত্যকাকে ধ্বংস করার পর এবার ইসরায়েলের খুন চোখ পড়েছে লেবাননের উপর। দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যোদ্ধাদের নিধন করতে চাইছে ইসরায়েলের কর্তা বেনিয়ামিন নেতানিয়াহু। হিজবুল্লাহকে দমনের নামে এবার লেবাননে ধ্বংস করতে উদ্ধত হয়েছেন নেতানিয়াহু। সেই লক্ষ্যে গত কয়েকদিন ধরে লেবাননের দক্ষিণ সীমান্তে রণসজ্জায় ব্যস্ত হয়ে পড়েছে ইসরায়েল। সেই সঙ্গে হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনাকে লক্ষ্যবস্তু করে ইসরায়েল যুদ্ধ বিমানগুলো একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। তবে ছেড়ে দিচ্ছে না হিজবুল্লাহ। শত শত রকেট ছুড়ে পাল্টা দিচ্ছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। লেবানন জুড়ে পেজার ও ওয়াকিটকি রেডিও সহ বিভিন্ন যোগাযোগ যন্ত্রে বিস্ফোরণের ন্যাক্কারজনক ঘটনার মধ্য দিয়ে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে নামে। এই ডিভাইসে বিস্ফোরণের মাধ্যমে আতঙ্ক ছড়ানোর পর বড় আকারের ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। এবার স্থল হামলা শুরুর আভাস দিয়েছে দেশটি। বৃহস্পতিবার এমন তথ্যই দিয়েছে সংবাদ রয়টার্স, এপি এবং এএফপি। বুধবার ইসরায়েলের উত্তর সীমান্তে সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে দেখা করতে গিয়ে দেশটির প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি বলেন, যে কোনো সময়ে ইসরায়েলের সেনাবাহিনী স্থলপথে লেবাননে প্রবেশ করতে পারে। ইসরায়েলি সেনাদের উদ্দেশ্যে তিনি বলেন, চলতি সপ্তাহেই ইসরায়েল লেবানন জুড়ে একের পর এক মিসাইল আক্রমণ চালিয়েছে। হিজবুল্লাহকে প্রতিরোধ করতে আরও মিসাইল আক্রমণ চালানো হবে। তবে পাশাপাশি এই আক্রমণের মাধ্যমে ইসরায়েল লেবাননে প্রবেশ করার রাস্তাও কিন্তু তৈরি করে রাখছে। লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি আরও বলেন, কোনো সময় ইসরায়েলি সেনাবাহিনী স্থলপথে লেবাননে প্রবেশ করতে পারে। হিজবুল্লাহকে মোকাবিলা করা তাদের একমাত্র লক্ষ্য। তেল আবিব লক্ষ্য করে হিজবুল্লাহ মিসাইল হামলা চালানোর পর ইসরায়েল আর বসে থাকতে পারে না। তিনি জানান, হিজবুল্লাহকে নির্মূল করতে লেবাননে স্থল অভিযান চালানো প্রয়োজন। ইসরায়েলি বাহিনী এ ধরনের অভিযানের জন্য প্রস্তুত বলেও জানান তিনি। সেনাদেরকে লেবাননে সম্ভাব্য স্থল হামলা চালানোর জন্য প্রস্তুত থাকার নির্দেশও দেন ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান জেনারেল হার্জি হালেভি।
সামরিক বাহিনীর প্রকাশিত একটি বিবৃতি অনুযায়ী হার্জি হালবি ট্যাঙ্ক ব্রিগেডকে বলেন, আপনারা এখানে বিমানের শব্দ শুনতে পারছেন, আমরা সারাদিন আক্রমণ চালিয়ে যাচ্ছি আপনাদের প্রবেশের সম্ভাবনা তৈরির জন্য, যেমন তেমনি হিজবুল্লাহর ওপর আঘাত হানা অব্যাহত রাখতেই হবে। তিনি বলেন, আমরা থামছি না, আমরা তাদের উপর আক্রমণ চালানো এবং সর্বত্র তাদের ক্ষতি সাধন অব্যাহত রাখব। আর সেজন্য আমরা অনুশীলন করে যাচ্ছি এবং বিষয়টা হচ্ছে আপনাদের সামরিক বুট জুতা, আপনাদের এই অনুশীলনের বুট জুতা শত্রুর অঞ্চলে প্রবেশ করবে। হালেভি সতর্ক করে বলেন, বর্তমানে হিজবুল্লাহ তাদের রকেট ও মিসাইল হামলার পরিধি বাড়িয়েছে এবং নিশ্চিতভাবেই সেটি কড়া জবাব দেওয়া হবে। আপনারা তৈরি থাকুন, হিজবুল্লাহকে শেষ করতে লেবাননে ঢোকা অত্যন্ত প্রয়োজন। ইসরায়েলের সেনাবাহিনী তার জন্য প্রস্তুত বলেও জানিয়েছে ইসরায়েলের সেনাপ্রধান। এদিকে লেবাননের স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েলি আঘাতে গত বুধবার 50 জন নিহত হয়েছে, সর্বমোটে 560 জন নিহত হলো, যার মধ্যে এখনও পর্যন্ত 615 জনের মতো মৃত্যু হয়েছে, আহত হয়েছে 2000-এর বেশি। ইসরায়েলি সতর্ক বার্তা সত্ত্বেও ওয়াশিংটনে কর্মকর্তারা বলছেন, এখনও সময় আছে উত্তেজনা কমিয়ে আনার এবং কূটনৈতিক ব্যবস্থা নেওয়ার। বুধবার এবিসির টক শো the ভিউতে প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা রয়েছে, তবে আমি যা ভাবছি তা হলো নিষ্পত্তি করার সুযোগ এখনও রয়েছে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি ইসরায়েলের হামলায় গর্জে উঠলেন। হিব্রু ভাষায় তিনি বললেন, প্রায় এক বছর ধরে ইসরায়েলের হামলা হামাসের উপর চালিয়ে আসছে, অথচ তাদের কিছু করতে পারছে না। গাজায় গণহত্যা থেকে মানুষের দৃষ্টি ফেরাতে ইসরায়েল মরিয়া হয়ে এবার লেবাননে গণহত্যা চালাচ্ছে। তবে ইসরায়েলের রকেট বোমা হামলা হিজবুল্লাহর কিছুই করতে পারবে না বলে হুঙ্কার দেন আয়াতুল্লাহ খামেনি।